হ্যালো এভরিওয়ান, সবাইকে good morning and happy new year. সবার দু হাজার পঁচিশ খুব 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 ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার দু হাজার পঁচিশটা স্টার্ট হলো আমার কাজ, যেটা আমার ভীষণ আমি করতে ভালোবাসি, সেই কাজ দিয়েই আমার দু হাজার পঁচিশটা স্টার্ট হলো। আমার আজকে শ্যুট ছিল আসানসোল স্মাইলে শুভর কাছে।
তুই নে ভিডিও।
আজকে আমার মেকআপ আর্টিস্ট শুভ, আর এখানে দিয়া শ্যুট করছিল মেকআপ করতে করতে। এটা হচ্ছে আমার ফার্স্ট লুক, ফাইনাল লুক। তো কেমন হয়েছে জানিও সবাই। আমার তো ভীষণ ভালো লেগেছিলো লুকটা। শুভর সাথে আগেও অনেক কাজ হয়েছে, এটা প্রথম না, তো ওর কাজ সুন্দর। আর এটা হচ্ছে আমার সেকেন্ড লুক। ও দুটো লুক একসঙ্গে ক্রিয়েট করেছিল একদিনে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, সেকেন্ড লুকের। এখানে ও হেয়ার স্টাইল করছে এখন। তো তোমরা জানিও যে লুকগুলো কেমন হয়েছে আর আমার কেমন লাগছে। এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।